হ্যালো আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আছে আমার দেওরের বিয়ে আছে, সেটাই তোমাদের সাথে কিছু ছোট্ট ছোট মুহূর্ত শেয়ার করছি। প্রথমে আবৃত্তি পড়ানো হচ্ছে, এই দেখো এখানটায়। ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে বাজনার সাথে সাথে কিছুটা নেচে নেওয়া হলো। বাজনা হচ্ছে, নাচ করবো না তা কি হয় বলো? তোমাদের একটা লাইক কমেন্টে ভিডিও করার উৎসাহটা বাড়ে। সবাইকে অনুরোধ করছি ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। দেখো চলে গেলাম গঙ্গা ভরতে, এক একে সাথে সবাই বেরোচ্ছে। হ্যান্ডি, ওটা আমাদের হ্যান্ডি, বুঝেছো? Handy handy. দেখো কাকিমা আবার নাচ করতে করতে মাথায় কুলে নিয়ে যাচ্ছে গঙ্গা বইতে। চলে গেলাম আমরা পুকুর ঘাটে। পুকুর ঘাটে গিয়েও আমাদের কিছু রিচুয়াল থাকে, সেইগুলো আস্তে আস্তে সব নিয়মকানুনগুলো পালন করা হচ্ছে। মা গঙ্গাকে আগের দিন নিমন্ত্রণ করে রাখতে হয়, বুঝেছো? তোমাদের কার কার মধ্যে এই রিচুয়ালগুলো আছে অবশ্যই আমাকে কমেন্ট করবে।
কি করছো?
পুকুরটা কেটে নিতে হয়, দেখো
কি করছো?
পুকুর কাটলে হয় না গো, প্রথমে ধান দুব্বো দিতে হয়, পান সুপুরি দিতে হয়, এক টাকা দিতে হয়, মিষ্টি দিতে হয়।
তিনবারই তো
পুকুরটাকে কেটে নিয়ে কলসিতে তিনবার করে জল ভরে নিতে হয়, মা গঙ্গাকে বরণও করতে হয়।
কি করছো? কি করছো তুমি?
এখানটা জিজ্ঞাসা করতে হয় যে কী করছো, তখন বলতে হয় যার বিয়েতে গিয়েছে তার নাম ধরে বলে যে তার বিয়ের জল সইতে এসেছি।
কি করছো? কি করছো তুমি? সব ভরিনি কলসিটা।
জল ভরা হয়ে গেল কলসিতে।
হ্যাঁ হ্যাঁ নাও।
কলসিটা কিন্তু আমাদের অনেক বড়। আমার চাঁদ বদনটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই জন্য ঠাকুর জামাই দেখো বাঁশবাগান কি সুন্দর। তারপরে চলে আসলাম, দেখো কলাতলায় কিছুটা রিচুয়াল থাকে, সেই ফাঁকে আমি আর নাতনি আবারও একটু নাচু নাচু করে নিলাম। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। আমাদের নাচ দেখে দেখো সবাই হাসছে, কাকি শাশুড়িরা। নাতনি আমার কোনো অংশে কম যায় না।
তারপরে কলাতলায় যে রিচুয়ালগুলো আছে সেগুলো শুরু হয়ে গেল। কলা টলাটাকে পাঁচ পাক ঘুরে নিতে হয়, কলাতলায় পান সুপারি দিতে হয়, কলা গাছে তেলের ফোঁটা, হলুদের ফোঁটা দিতে হয়, চুন কালির ফোঁটা দিতে হয়, ধান দুব্বো দিতে হয়, আর জলও দিতে হয়। তারপরে দেখো কাকিমা নেচে নেচে ছেলেকে বরণ করছে, নাচ করছে আর ছেলেকে বরণ করছে। কালকে সকালেও আবার নাচ হবে, বৌমা যখন আসবে। তারপরে চলে আসলো, সবাই এক এক করে দিয়ে দিল। তারপরে চলে আসলো আমার পালা। দেখো আমিও দিয়ে দিলাম দেওরকে একটু ধান দুব্বো। বৌদি বলে কথা, দেওরকে একটু হলুদ মাখাবো না সেটা কি হতে পারে? প্রদীপের ছ্যাঁকা দিলাম, প্রথমে কপালে দিলাম, দুই গালে দিলাম, তারপরে দুই হাতে মাখালাম। তার মধ্যে আর একটা কাজও থাকে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। এই দেখো এই জায়গাটা হচ্ছে আইবুড়ো ভাত নামানোর নিয়ম থাকে। তোমাদের কার কার মধ্যে এই নিয়মটাও আছে সেটাও আমাকে একটু জানাবে। সমানে মেপে নিতে হবে, মেপে নিয়ে সেই মাপে আর কি আইবুড়ো ভাতটা নামাতে হয়। আজকে থেকে দেওরের আইবুড়ো জীবন ঘুচে গেল, সেটাই আর কি বলা হচ্ছে। দেওরের মুখে হাসি দেখো, কি হাসি আর ধরলো না যেই বলা হলো। মাজার মাজার কাঠিটাকে বেঁধে দিলাম। দেওরের মুখে তো আর হাসি ধরছে না। আবারও ভালো করে মাখালাম হলুদ। কাকিমা বলছে সবটা মাখিয়ে দাও। তারপরে কলা গাছের চারটে যে কলা গাছ পোতা হয়েছে সেই পাতাগুলো সব এক জায়গা করে নিয়ে প্রথমে তেল দিয়ে দেওয়া হবে মাথায়। তেল দেওয়ার পরে এবার জল দিতে হবে মাথায়।
এবার ক্যামেরাম্যান তো আছে, ক্যামেরাম্যানের তো কিছু পোজ দিতে হবে না, সেই পোজে কিছুটা ছবি তোলা হবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। পোস্টটা বলে দিল ক্যামেরাম্যান, সেই পোস্টে ভিডিওটা করা হচ্ছে। আমিও বাদ দিই কেন, ক্যামেরাম্যান শুধু নেবে কেন, আমিও নিয়ে নিলাম পোস্টটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আমার দেওর চ্যানেল সাথে থাকে। নেক্সট বিয়ের ভিডিও নিয়ে।